একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরালো দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সদ্য ছাড়া লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমল এইসব এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারা দিন কিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মমির মতন ঘুলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোন সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্কায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন